সে ঝড় এবং বৃষ্টিতে আমার পেঁপে বাগানের বর্তমান অবস্থা দেখেন। এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত পেঁপের বাগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন BDagriculture 2.0 Facebook এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গত কালকে রাজশাহীতে ঝড় এবং বৃষ্টির তাণ্ডবে আমার যে পরিমাণ ক্ষতি হয়েছে তা আসলে মুখে বলার মতো না। চলেন সরাসরি আপনাদেরকে দেখায় আসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে আমার। এটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত পেঁপের বাগান। আপনারা জানেন যে আমি পেঁপে রিলেটেড ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। তো এই পেঁপে বাগানটায় গত দিনের যে ঝড় এবং বৃষ্টি, সে ঝড় এবং বৃষ্টিতে আমার পেঁপে বাগানের বর্তমান অবস্থা দেখেন। আমার এই বাগানের মানে মুখে বলে প্রকাশ করার মতো না যে কি পরিমাণ ক্ষতি হয়েছে আর কি অবস্থায় আছে। এক একটা গাছে দেখেন কি পরিমাণ পেঁপে আছে। এই পরিমাণ পেঁপে নিয়ে গাছগুলি সব ভেঙে গেছে। আসলে দেখেন যে এক একটা পেঁপে প্রায় 2-2.5 কেজি ওজন, সেই পেঁপেগুলি গাছ ভেঙে গেছে। গতকাল রাতের ঝড়ে গাছগুলি ভেঙে গেছে। আমার কি পরিমাণ যে ক্ষতি আমি মুখে বলতে পারছি না আপনাদেরকে। যে ক্ষতি আনুমানিক 70-80 হাজার টাকা আমার ক্ষতি এখানে হয়ে গেছে। যে গাছ পেঁপে, পাকা পেঁপে বিক্রি করতেছি ভালো দামে। আমার প্রায় 1 বিঘা জমিতে পেঁপে আছে। শুধু এই বাগানটা 5 কাঠা জমিতে, এই বাগানটাতেই অবস্থা। আরও বাগান আছে, সে বাগান যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে একটু আসেন, আপনাদেরকে আরও বাগান দেখাই। এরপরে ছোট দেখেন, এখানেও আমার এই জমিটাতে এই গাছে কি পরিমাণ পেঁপে আছে কল্পনা করতে পারেন না। এক একটা গাছে প্রায় 1 মণ করে পেঁপে আছে। আমার প্রত্যেকটা গাছে এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলি আসলে মুখে বলার মতো কোনো পরিস্থিতি নেই, ভাষা নাই যে কি পরিমাণ ক্ষতি হয়েছে আর কি করতে পারি আমি এখান থেকে এখন। একটা কৃষকের এটা হচ্ছে স্বপ্ন, কৃষক যে কোনো কিছু করার পরে সেখান থেকে নতুন উদ্যোক্তা হওয়ার স্বপ্ন থাকে, কিন্তু এইরকম যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে সেই কৃষক বা সেই উদ্যোক্তার মনটা আসলে ভেঙে যায়। এখান থেকে আমি পরিত্রাণ পাবো কি, আর এখান থেকে কিভাবে ঘুরে দাঁড়াতে পারি, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।
আর বলার কিছুই নেই, শুধু এতটুকুই, আপনারা একটু দোয়া করবেন যেন এখান থেকে আমি ঘুরে আবার দাঁড়াতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।